বরগুনায় তিনটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত বরগুনার সর্বস্তরের জনতা, সাংবাদিক, শ্রমিক, সর্বস্তর শ্রমজীবী মানুষ, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বক্তারা বিভিন্ন অনেক কথাই বলেছে। আসলে 5 আগস্ট পরবর্তী বাংলাদেশকে নিয়ে আমরা নতুন ভাবে ভাবি। একটা সময় ছাত্ররা স্লোগান দিত, "আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।" তো সেই সুরেই আমি বলতে চাই, যেহেতু ইতিপূর্বে বরগুনায় তিনটি সংসদীয় আসন ছিল, জনসংখ্যা এবং আয়তনের ভিত্তিতে বরগুনা অবশ্যই তিনটি আসন পাওয়ার দাবিদার। তো আমি আজকের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যে ভাইয়েরা আছেন, আপনারা বরগুনার সর্বস্তরের মানুষের এই দাবিটি সরকারের শীর্ষ পর্যায়ে যাতে পৌঁছে যায়, এই ব্যবস্থা আপনারা ইনশাল্লাহ করবেন। সর্বোপরি যারা এই আসন নিয়ে নির্বাচন কমিশনে আপনারা আইনি লড়াই করছেন, তাদেরকে অনুরোধ রাখবো, আগামীকাল যে শুনানি হবে, সেই শুনানিতে আপনাদের সক্রিয় অংশগ্রহণ, বরগুনার তিনটি আসন যাতে পুনর্বহাল হয়, সে প্রচেষ্টা আপনারা অব্যাহত রাখবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।